আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, এর আগে আমরা আলোচনা করেছি যে সন্তান সন্ততির উপর, ছেলে মেয়েদের উপর কখন নামাজ ফরজ হয়। নামাজ ফরজ হওয়ার মধ্যে অন্যতম একটি বিষয় ছিল, সেটি হলো যে যখন সন্তান সন্ততি অর্থাৎ ছেলে মেয়ে যখন বালেগ হবে তখন তার উপর নামাজ ফরজ হবে। এখন আমাদের জানার বিষয় হলো যে ছেলে মেয়ে কখন বালেগ হবে। ইসলামে প্রাপ্তবয়স্ক হিসেবে গণ্য হওয়ার একটা বয়স রয়েছে। এর আগে তার উপর ইসলামের কোনো বিধান আরোপিত হয় না, পাপ পুণ্যের হিসাবও লেখা হয় না। প্রাপ্তবয়স্ক বা বালেগ হওয়ার পর সে ইসলামী শরীয়তের হুকুমের অধীনে আসে। পাপ পুণ্যের হিসাব লেখা হয়। ছেলে ও মেয়ে উভয়ের বালেগ প্রাপ্তবয়স্ক হওয়ার বয়সসীমা ও আলামত ইসলামের পক্ষ থেকে নির্ধারণ করা রয়েছে। কোন ছেলে বা মেয়ের মধ্যে বালেগ হওয়ার নির্দিষ্ট কিছু আলামত পাওয়া গেলে বা নির্দিষ্ট বয়সসীমায় পৌঁছতেই তাকে বালেগ বলে গণ্য করা হবে এবং তখন থেকে ইসলামী শরীয়তের বিধিবিধান তার উপর অর্পিত হবে। ছেলেদের বালেগ হওয়ার যে সমস্ত আলামত বা চিহ্ন রয়েছে তার মধ্যে অন্যতম হলো স্বপ্নদোষ হওয়া, বীর্যপাত হওয়া, দাড়ি বা গোঁফ ওঠা। এই বিষয়গুলো যদি কোনো ছেলের ভিতরে পাওয়া যায় তাহলে মনে করতে হবে এখন থেকে এই ছেলেটি বালেগ এবং তার উপর শরীয়তের বিধিবিধানগুলো কর্তব্য। আর মেয়েদের বালেগ হওয়ার আলামত হলো স্বপ্নদোষ হওয়া, দুই নম্বরে হায়েজ তথা ঋতুস্রাব আসা, তিন নম্বরে গর্ভধারণ করা এবং চার নম্বর হলো তার স্তন বড় হওয়া। অর্থাৎ যখন কোনো মেয়ের ক্ষেত্রে এই চারটি আলামত পাওয়া যাবে, অর্থাৎ স্বপ্নদোষ হবে, হায়েজ হবে, গর্ভধারণ করার ক্ষমতা আসবে এবং তার স্তন যখন বড় হবে, মনে করতে হবে এই মেয়েটি এখন প্রাপ্তবয়স্ক হয়েছে, বালেগ হয়েছে, আর এই বয়সে তার উপর শরীয়তের সমস্ত বিধিবিধানগুলো ফরজ হয়ে যায়। বালেগ বা প্রাপ্তবয়স্ক হওয়ার এসব নির্দিষ্ট আলামত যদি কোনো ছেলে বা মেয়ের মধ্যে পাওয়া না যায়, সেক্ষেত্রে উভয়ের বয়স যখন হিজরি বর্ষ হিসাবে পনেরো বছর পূর্ণ হবে তখন প্রত্যেককে বালেগ বলে গণ্য করা হবে। পনেরো বছর পূর্ণ হওয়ার পর কোনো আলামত পাওয়া না গেলেও সে বালেগ বলেই বিবেচিত হবে। এ বিষয়ে হাদিস শরীফে এসেছে, হযরত নাফে রহমতুল্লাহ আলাইহি হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, উহুদ যুদ্ধের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সবার সামনে পেশ করেন, তখন আমি চোদ্দ বছরের বালক। ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যুদ্ধ গমনের অনুমতি দেননি। পরে খন্দকের যুদ্ধে তিনি আমাকে পেশ করেন ও অনুমতি দেন, তখন আমি পনেরো বছরের যুবক। নাফে রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের কাছে গিয়ে এ হাদিস শুনলাম। তিনি বললেন, এটাই হচ্ছে প্রাপ্ত ও অপ্রাপ্ত বয়সের সীমারেখা। অর্থাৎ যখন আমার বয়স চোদ্দ বছর ছিল তখন আমি বালেগ ছিলাম না, অর্থাৎ তখন আমি নাবালেগ ছিলাম, যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যুদ্ধের অনুমতি দেননি। কিন্তু যখন আমার বয়স পনেরো বছর হলো তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বালেগ হিসাবে ধরে নিলেন এবং আমাকে যুদ্ধের অনুমতি দিলেন। তারপর তিনি তার গভর্নরদের লিখিত নির্দেশ পাঠালেন যে সেনাবাহিনীতে যাদের বয়স পনেরো বছর হয়েছে তাদের জন্য যেন ভাতা নির্দিষ্ট করা হয়। বুখারী শরীফে হাদিসখানা বর্ণিত রয়েছে। সুতরাং বন্ধুরা, আমরা জানতে পারলাম যে ছেলে মেয়ে কখন বালেগ হবে। ছেলে মেয়ে বালেগ হওয়ার নির্দিষ্ট যে সমস্ত চিহ্ন বা আলামত রয়েছে, সে চিহ্ন বা আলামতগুলো যদি তার মধ্যে ফুটে ওঠে, তার মধ্যে দেখা যায়, তাহলে মনে করতে হবে যে হ্যাঁ, এই ছেলেটি অথবা এই মেয়েটি এখন বালেগ, তার উপর শরীয়তের বিধি বিধানগুলো ফরজ। আর যদি এই চিহ্নগুলো না দেখা যায় তাহলে তার বয়স যখন পনেরো বছর পূর্ণ হবে তখন থেকে তাকে বালেগ হিসেবে ধরতে হবে। সুতরাং ইসলামী শরীয়তের বিধিবিধান যখন তার উপর আরোপ হয়ে যাবে তখন সমস্ত বিধিবিধানগুলো পালন করা তার জন্য ফরজ হয়ে যাবে। সুতরাং আমাদের ছেলে মেয়ে যাদের বালেগ হয়েছে, আমাদের দায়িত্ব কর্তব্য হবে ছেলে মেয়েদেরকে তাদেরকে শরীয়তের বিধিবিধানগুলো বোঝানো এবং ফরজ ওয়াজিব বিষয়গুলো তাদেরকে বুঝিয়ে তাদের পালনের জন্য তাদেরকে অভ্যস্ত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।